বিগত কয়েকদিন ধরে আমরা বিভিন্ন ক্লাবের প্র্যাকটিসে যাচ্ছি, কলকাতা লিগ প্রিমিয়ার ডিভিশনের প্র্যাকটিসে, এবং সেখানে আমাদের একটা প্রশ্ন সবসময় কমন থেকে থাকে যে আইএফএ যে ভূমিপুত্রের নিয়ম করেছিল পাঁচজন ভূমিপুত্র খেলানো বাধ্যতামূলক প্রথম একাদশে, সেটা নিয়ে তাদের ভূমিকা কী? এবং অধিকাংশ ক্ষেত্রেই তাদের বক্তব্য এবং কলকাতা ময়দানের বিভিন্ন সময় বক্তব্য যে ভূমিপুত্র কেন নেই আমাদের এই বাংলার ক্লাবগুলিতে, বিশেষ করে প্রিমিয়ার ডিভিশনের ক্লাবগুলিতে, যেখানে বাইরে থেকে ফুটবলার আনার ক্ষেত্রে একটা প্রবণতা বেশি দেখা যাচ্ছে, সেইটা কেন হচ্ছে সেই নিয়ে আমরা প্রশ্ন তুলেই থাকি। আজকে আমরা এসেছি গ্রিয়ার মাঠে। হঠাৎই ময়দান ঘোরা ঘোরাফেরা করছিলাম, হঠাৎ করে আমরা গ্রিয়ার মাঠে এসেছি এবং দেখছি প্রচুর মানুষের ভিড়। ভাবলাম কি ব্যাপার, হঠাৎ করে একটু ঢু মেরে যাই। ঢু মেরে দেখলাম যেটা খুব চমকে দেওয়ার মতো, প্রায় তিনশোরও বেশি ফুটবলার আজকে জড়ো হয়েছে একটা ফোর্থ ডিভিশন ক্লাবের ট্রায়ালের জন্য। ভাবতে পারছেন, ফোর্থ ডিভিশন ক্লাব, যদিও সেই ক্লাবটার নাম Punjab Sports Club, ময়দানে অত্যন্ত প্রসিদ্ধ একটি ক্লাব, যারা এবার ফিফথ ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে কলকাতা লিগের ফোর্থ ডিভিশনে তারা সুযোগ পেয়েছে। সেই পাঞ্জাব স্পোর্টসের হয়ে ট্রায়ালে এসেছে প্রায় তিনশোরও বেশি ফুটবল পড়ুয়া। কার্যত বলা যায় গ্রিয়ার মাঠে যেন ফুটবলারদের মেলা বসেছে। ফুটবল শিক্ষার্থী বলা ভুল, ফুটবলারই তাদের বলা উচিত, কারণ তাদের চোখে অনেক স্বপ্ন, তাদের বুকে অনেক ভরসা যে হয়তো এই পাঞ্জাব স্পোর্টসের ট্রায়ালে ভালো ফুটবল খেলে হয়তো এই কলকাতা ময়দানে তারা তাদের পরিচিতি তৈরি করতে পারবে, যেভাবে পরিচিতি তৈরি করেছেন বিগত পঞ্চাশ ষাট বছর ধরে একের পর এক কৃতি ফুটবলাররা, সেরকমই স্বপ্ন দেখছেন এই ছোট ছোট শিশুরা। দু হাজার আট নয় সালের যারা ফুটবলাররা তাদেরকেই কিন্তু আজকে ডাকা হয়েছে এবং সেইখানে কিন্তু তাদেরকে ডাকা হয়েছে। দেখতে পাচ্ছেন পিছন থেকে কত ফুটবলার তারা যাচ্ছে এবং তাদেরকে ট্রায়ালে ডাকা হয়েছে এবং পাঞ্জাব স্পোর্টসের তরফ থেকে এই উদ্যোগ সত্যি দেখার মতো। আমরা কথা বলে নিয়েছিলাম পাঞ্জাব স্পোর্টসের হেড কোচ বাপি গুপ্তর সাথে, তিনি কি বলছেন এই বিষয়ে আসুন জেনে নিই।
তা মোটামুটি আমরা যা করেছি তাতে দশটা টিমের অলরেডি খেলা হয়ে গেছে। এখনও অনেক ছেলে পড়ে আছে যাদের এখনও আজকে সবাইকে নিতে পারবো কিনা, খেলা দেখতে পারবো কিনা বুঝতে পারছি না, কেন একটা সীমিত টাইম আছে, তার মধ্যে আমি আড়াইটের সময় মাঠে নেমেছি। তারই মধ্যে থেকে মোটামুটি বেছে গোটা পঞ্চাশ জনকে নেবো আজকে ঠিক করেছি। এরপরে আবার স্ক্রিনিং করব, করে যে কজন আসে। দূর দূর থেকে, প্রচুর দূর দূর থেকে লোকজন এসছে, যেমন ক্যানিং থেকে এসছে, ডায়মন্ড হারবার থেকে এসছে, গোসাবা থেকে এসছে, Sundarban থেকে এসছে, বিভিন্ন প্রচুর দূর, মেদিনীপুর থেকে এসছে, সব দূর দূর থেকে। কলকাতার ছেলে খুবই কম, ম্যাক্সিমাম মফস্বলের ছেলেরা এরাই এসছে, দু হাজার নয় আর দশের ছেলে।
এদের মধ্যে বেশ কিছু ছেলের কোয়ালিটি আছে, একেবারে যে নেই না, ম্যাক্সিমাম গ্রামের ছেলেরই কোয়ালিটি আছে।
নয় আর দশ এজ গ্রুপেই আজকের আজকের থেকে আজকের এখান থেকে পঞ্চাশ জন আপাতত তোমার দলটা কতটা রেডি হয়েছে?
নয় দশের গ্রুপেরই ছেলে সব। আপাতত রেডি মানে গত বছরের চ্যাম্পিয়ন টিমের আমার ষোলোটা ছেলে আছে, আর আমি এখান থেকে ধরো গোটা চোদ্দো পনেরোটা ছেলে আমি আরও নেবো, ষোলো আরও গোটা ষোলোটা ছেলে নেব। এরপর থেকে তিরিশটা ছেলে রেজিস্ট্রেশন হবে। এখন তো তোমার সিএমএস করতে হবে, করে খেলা হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।